প্রয়োজন ছাড়া কেউ খোঁজ খবর নেয় না, এটা বাস্তবতা, জীবনের এক অমোচনীয় সত্য। যখন সব কিছু ঠিক থাকে, সবাই তাদের নিজেদের কাজে ব্যস্ত থাকে, তখন কোনো কিছু নিয়ে কেউ খুব একটা চিন্তা করে না। কিন্তু যখন কিছু একটা ভুল হয়, যখন জীবন কোনো বাঁক নেই, তখন আমরা বুঝতে পারি আসলে কতটা একা ছিলাম আমরা। প্রয়োজন ছাড়া মানুষ আমাদের খোঁজ নেয় না। যারা আমাদের পাশে থাকে তারা হয়তো তখনও থাকতে পারে, কিন্তু তাদের আন্তরিকতা এবং মনোযোগের গভীরতাও ঠিক বুঝতে পারা যায় না। এই পৃথিবীতে অনেক সময় আমাদের সম্পর্ক শুধু শর্ত সাপেক্ষে হয়ে দাঁড়ায়। কেউ হয়তো তখনই আমাদের কাছে আসবে যখন তাদের প্রয়োজন হবে, কিন্তু অন্য সময় তারা একপাশে চলে যায় এবং আমরা একা হয়ে পড়ি। কিন্তু এক কথা সত্য, আমরা যখন একা থাকি তখন আমাদের প্রকৃত শক্তি এবং শক্তির উৎসের সন্ধান পাই। কখনো কখনো মানুষ আমাদের কাছে আসে শুধুমাত্র প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু সেই সময় আমরা নিজেদের সত্যিকারের মূল্য এবং আত্মবিশ্বাস জানি। প্রয়োজন ছাড়া মানুষ খোঁজ না নিলেও আমরা নিজের শক্তি থেকে উঠে দাঁড়াতে শিখি। এটা হয়তো কিছুটা কষ্টের, কিন্তু বাস্তবতা তো এই। যতই আমাদের সম্পর্ক মধুর হোক, মাঝে মাঝে আমরা স্রেফ বা একটু প্রয়োজন হাতিয়ে পরিণত হয়ে যায়। তবে এই শূন্যতাকে যদি আমরা সঠিকভাবে গ্রহণ করি, তবে নিজের ভিতর এক ধরনের শক্তি সৃষ্টি হয়, যা আমাদের জীবনের আসল দিককে আলোকিত করতে পারে। তবে এইসব বাস্তবতাকে জানার পরেও কথা মনে রাখতে হবে, যতই প্রয়োজন ছাড়া কেউ আমাদের খোঁজ না নেয়, আমাদের আত্মমর্যাদা, ভালোবাসা এবং সঠিক সম্পর্কের জন্য সবসময় নিজেদেরকে মূল্যায়ন করা উচিত।